নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আচার খেতে আমরা সকলেই ভালোবাসি। শীতকালে শীতকালীন যে সবজি ফুলকপি,গাজর,মটরশুঁটি, এগুলো দিয়ে কিন্তু চমৎকার একটা আচার বানিয়ে ফেলা যায়। খেতে অত্যন্ত সুস্বাদু এই আচার কিভাবে কি মশলা দিয়ে বানাবেন আসুন দেখতে থাকুন আজকের রেসিপি। এই আচারের জন্য আমি নিয়েছি ফুলকপি একটা মাঝারি সাইজের, বোটার দিক ফেলে দিয়ে শুধুমাত্র ফুলগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি। মটরশুঁটি আছে এক কাপ মতো, আদা হাফ কাপ সরু সরু লম্বা করে কেটে নিতে হবে। এখানে আছে গোটা কাঁচা লঙ্কা গোটা তিরিশেক, গাজর চারটে সরু সরু লম্বা করে কেটে নিতে হবে। আর আছে এক কাপ মতো রসুনের কলি, রসুনগুলো খোসা ছাড়িয়ে নিতে হবে। এবারে সমস্ত কেটে রাখা সবজি আমি একটা স্টিলের পাত্রে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিলাম এক টেবিল চামচ মতো লবণ আর দু টেবিল চামচ ভিনিগার। এই লবণ আর ভিনিগার দিয়ে সমস্ত সবজিগুলো ভালো করে মেখে নিতে হবে। এখন ঢাকনা বন্ধ করে রেখে দিন দু ঘন্টা। এতে সবজিগুলো নরম হবে আর সবজির সমস্ত জল বেরিয়ে যাবে। এই ডিশটায় আছে গোটা মশলা। আচারের স্বাদ বাড়ে মশলার গুণে, তাই এখানে যা মশলা দিয়েছি সবগুলোই দেওয়ার চেষ্টা করবেন। এখানে আছে গোটা ধনে দু টেবিল চামচ, কালো সর্ষে দু টেবিল চামচ, গোটা জিরে দু টেবিল চামচ, গোটা মেথি দেড় টেবিল চামচ। মেথিটা একটু কম দেবেন, তা না হলে তিতকুটে ভাব এসে যাবে। আর আছে গোটা মৌরি দু টেবিল চামচ। একটা শুকনো কড়াইতে প্রথমে সমস্ত গোটা মশলাগুলো ভেজে নেব বলে দিয়ে দিলাম। দু মিনিট অল্প আঁচে ভাজার পর দেখবেন মশলার সুগন্ধ বেরোচ্ছে আর কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই অবস্থায় নামিয়ে নিয়ে ঠান্ডা করার পর মশলাগুলো গুঁড়ো করে নিতে হবে। দেখুন আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন একদম মিহি করে কিন্তু গুঁড়ো করবেন না, এই রকম একটু মোটা মোটা দানা থাকবে, সেইভাবে গুঁড়ো করতে হবে। এবার এই মশলার মধ্যে আমি অ্যাড করছি দু চামচ হলুদ গুঁড়ো, দু চামচ লাল লঙ্কা গুঁড়ো আর দু চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো।
এবারে চামচ দিয়ে সমস্ত মশলাগুলো মিশিয়ে নিন ভালো করে। দেখুন, ভিনিগার আর লবণ দিয়ে যে সবজিগুলো আমি দু ঘন্টা রেখে দিয়েছিলাম সেগুলো থেকে কতটা জল বেরিয়েছে। তো এই জলটা থেকে সবজিগুলো তুলে নিতে হবে। এবার একটা কড়াইতে আমি বেশ খানিকটা সর্ষের তেল নিয়েছি, কারণ সর্ষের তেলেই আচার ভালো হয়। সর্ষের তেলটা একদম ধোয়া ওঠা অবধি গরম করে নিতে হবে, না হলে তেলের কাঁচা গন্ধ আচারে থাকলে ভালো লাগবে না। তেল গরম হয়ে দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, ধোয়া উঠতে শুরু করেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ফুটে উঠলে জল ঝরিয়ে রাখা সবজিগুলো আমি তেলের ওপর দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে সবজিগুলো ভাজতে থাকুন। এই আচার রোদ দেওয়ার কোনো ঝামেলা নেই, ঝটপট তৈরি হয়ে যায়। সবজিগুলো সাত থেকে আট মিনিট ভাজতে হবে। সাত আট মিনিট পর সবজিগুলো দেখুন বেশ নরম হয়ে গেছে আর অনেকটাই পরিমাণে কমেও গেছে। এবারে ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। মশলার সুগন্ধ, রসুন ভাজা, ফুলকপির সুগন্ধ সব মিলিয়ে খুবই লোভনীয় হয়ে উঠেছে। দিয়ে দিলাম দু চামচ চিনি। টক মিষ্টির একটা ব্যালেন্স এসে যাবে। চিনিটা মিশিয়ে দিন ভালো করে। এবারে দিচ্ছি চা চামচের এক চামচ সাইট্রিক অ্যাসিড। শুধুমাত্র ভিনিগার দিলে টক হবে না, সামান্য সাইট্রিক অ্যাসিড দিলে আচারের স্বাদ ভালো হয়। যদি সাইট্রিক অ্যাসিড না থাকে তাহলে আরও একটু ভিনিগার দিয়ে দেবেন। আচার একরকম রেডি। গরম থাকতে থাকতেই এক চামচ মতো হিং মিশিয়ে দিলাম। অনেকে বলবেন হিংটা তো তেলে দিয়ে দিলেই হতো, কিন্তু তেলে দিলে সুগন্ধটা নষ্ট হয়ে যায়। এভাবে গরম আচারে দিলে গন্ধটা থেকে যায়। এবারে টেস্ট করে দেখবেন যে টক মিষ্টি এবং লবণ আরও দিতে হবে কিনা। আমার লবণ আর দিতে হয়নি, কিন্তু সামান্য টক আর আরও একটু মিষ্টি আমি দিয়েছিলাম। যদি দরকার হয় তাহলে অ্যাড করবেন। আরও একটু চিনি আর লবণ দিয়ে এক মিনিট গ্যাস জ্বালিয়ে নাড়াচাড়া করে নেবেন, তাহলে দেখবেন পারফেক্ট হবে।
এই আচার আলুর পরোটা, নান, খিচুড়ি সব কিছুর সঙ্গেই ভালো লাগে খেতে। যেহেতু রোদ দেওয়ার ঝামেলা নেই, ইনস্ট্যান্ট যখন প্রয়োজন বানিয়ে নিতে পারেন। আর এই আচার কিন্তু ছ মাস পর্যন্ত ভালোও থাকবে। তো রেসিপি আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, সঙ্গে থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, ভালো থাকবেন।